আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সহকর্মীবৃন্দ এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ইতিমধ্যে 2025 সালের শিক্ষাবর্ষের পাঠদান সম্পন্ন করেছ। আগামী ডিসেম্বরের 21 তারিখ থেকে তোমাদের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মেধা যাচাই বা বৃত্তি পরীক্ষা 2025 অনুষ্ঠিত হতে যাচ্ছে। সে পরীক্ষায় প্রশ্ন কাঠামো অনুযায়ী 13 নং প্রশ্নে এক কথায় প্রকাশ রয়েছে। সেখানে 5টি এক কথায় প্রকাশ লিখতে হবে, সেখানে নাম্বার হচ্ছে 5। তো তোমরা কিভাবে সেই এক কথায় প্রকাশে 5 5 পেতে পারো সেজন্য আমি তোমাদেরকে এখানে কতগুলো এক কথায় প্রকাশ দেখাবো। তো তোমরা যদি এই এক কথা প্রকাশগুলো শিখতে পারো তাহলে আশা করা যায় যে তোমরা অবশ্যই এই যে 13 নম্বরে 5-এ 5 পেতে পারো। তো যা হোক, আমি শুরু করতেছি। তো শিক্ষক সহকর্মীদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা বিভিন্ন সময় প্রশ্ন করে থাকেন এবং খাতা মূল্যায়ন করে থাকেন। সরকারি বৃত্তি পরীক্ষা ছাড়াও পঞ্চম শ্রেণীর বিভিন্ন পরীক্ষায়ও মূল্যায়ন পরীক্ষা এগুলো এসে থাকে, তাই আপনাদের জন্য বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। তো ধন্যবাদ সবাইকে, আমি শুরু করতেছি। 1, যিনি মুক্তির জন্য যুদ্ধ করেন মুক্তিযোদ্ধা। 2, যে অভিযান করে অভিযাত্রী। ভিন্ন দেশে যে বাস করে ভিনদেশী। হাতে পরার গহনা কাকন। যে কাহিনী কল্পনা করে লেখা হয় কল্পকাহিনী। যার তুলনা হয় না বা যার তুলনা নেই অতুলনীয়। অন্যের উপর হামলা আক্রমণ। মনের ইচ্ছা শখ। খেতে মজা নয় এমন বিষাদ। স্বাধীন নয় পরাধীন। বসবাসের জায়গা আস্তানা। বীরদের মধ্যে শ্রেষ্ঠ যিনি বীর শ্রেষ্ঠ। যার সীমা নেই অসীম। খেতে ভালো লাগে এমন স্বাদ। অন্য দেশ দেশান্তর। নানা ধরনের পাখি পাখপাখালি। সমুদ্রের তীরে বালুময় স্থান বেলাভূমি। পাখির ডাকাডাকির আওয়াজ কিচিরমিচির কলকাকলি, এক যেটাই সঠিক। সম্পূর্ণ নতুন আনকোরা। আকাশে যে উড়ে বেড়ায় খেসর। আল্লাহর ধ্যান উপাসনা বা ইবাদত। বরণ করার যোগ্য বরেণ্য। যে উপকারীর অপকার করে কৃতঘ্ন।
কোনোভাবে পূরণ করা যায় না এমন অপূরণীয়, জনবসতি নেই এমন বিস্তীর্ণ ভূমি প্রান্তর, সাধনা করেন যিনি সাধক, খেলাধুলা করেন যিনি খেলোয়াড়, যার শত্রু জন্মায়নি অজাত শত্রু, অক্ষির সম্মুখে প্রত্যক্ষ, মেধা আছে এমন যে জন মেধাবী, যারা বা যিনি ইতিহাস লেখেন ঐতিহাসিক, শুয়ে আছে এমন শায়িত, স্মরণ রাখার যোগ্য স্মরণীয়, চাঁদের দেশ চন্দ্রলোক, রক্ত দিয়ে লাল করা হয়েছে এমন রক্তরঞ্জিত, যা লোপ পেয়েছে বিলুপ্ত, এখানে বিলুপ্ত হবে। যা জলে চরে জলচর, মাথার পেছনে গোছাকার চুল খোঁফা, অহংকার আছে যার বা অহংকার করে যে অহংকারী, গল্প গুজব করার আসর মজলিস, বিদেশে থাকে যে প্রবাসী, ঘুম নেই যার নির্ঘুম, জ্ঞান ও অভিজ্ঞতাপূর্ণ পাণ্ডিত্যপূর্ণ, শক্তি আছে যার শক্তিধর বা শক্তিশালী, মাথা নত করে অভিবাদন করা কুর্নিশ, জানার ইচ্ছা জিজ্ঞাসা, যে হিংসা করে অথবা হিংসা করে যে হিংসুক, কল্পনা করা যায় না এমন অকল্পনীয়, অন্ত নেই যার অনন্ত, গর্ব করা যায় এমন গৌরব, রেখা দিয়ে আঁকা ছবি নকশা, প্রবল প্রতাপের সঙ্গে দাপুটে, যে উপকারীর উপকার স্বীকার করে কৃতজ্ঞ, যা হবেই অবধারিত, ভাবা যায় না এমন অভাবনীয়, যে বেশি কথা বলে বাচাল, বিচার বিবেচনা ছাড়া যা নির্বিচার, চারদিকে ঘুরছে ঘূর্ণায়মান, যা কষ্টে লাভ করা যায় কষ্টসাধ্য বা দুর্লভ, কোথাও উন্নত কোথাও অবনত, অথবা কোথাও উঁচু কোথাও নিচু, ভঙ্গুর, অত্যাধিক সাহস আছে এমন দুঃসাহসিক, কোনো লক্ষ্য অর্জনের উদ্দেশ্যে প্রচার আন্দোলন, মমতা আছে যে নারীর মায়াবতী, অথবা মায়া আছে যে নারীর মায়াবতীর, মমতা আছে যে নারীর মমতাময়ী, এভাবে দেওয়া যায়। অনেকের মধ্যে অন্যতম, কাঠের তৈরি খাট খাটিয়া, যার মূল্য নির্ধারণ করা যায় না, অমূল্য, নিজের জীবন উৎসর্গ করেছেন যিনি আত্মদানকারী, নদী ও সাগরের ঢেউ উর্মি বা উর্মিমালা, সাদরে গ্রহণ বরণ, আকাশে চড়ে যে খেচর, গড়িয়ে গড়িয়ে চলা, প্রবাহিত হওয়া, দেশ চালায় যে সরকার। তো এই ছিল আমার আসলে ৭২টি এক কথা প্রকাশ। তো আমার বিশ্বাস আপনারা যদি এই ৭২টি এক কথা প্রকাশ শিক্ষার্থীদেরকে অনুশীলন করান এবং শিক্ষার্থীরা পড়ে, তাহলে তাদের এই ৫ নাম্বার কমন পড়বে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।